তোর তো মুখ গোলাপি হয়ে গেছে।
প্রচুর সেজেছে আজকে।
যা সেজেছে একদম পুরো।
আমি যখন পড়ে আছি তখন
গিফটটা হাতে দিয়ে কেন তুই? ওকে বসতে দিলে হবে? ও কি
ওর হাতে ধরিয়ে দে।
হ্যাঁ, তুমি ওর বাতিগুলো জ্বেলে দাও।
তবে তো ছবিটা তুলবে।
ভাই, না, হাতে তো ধরো, ওই দিকটা ধরো, যাও।
আমি ছবিটা তুলবো তো?
ওই দিকটা ধরো গিয়ে, ওই দিকটা ধরো না।
এরকম ধর। এখানটা।
ওইখানটা।
দাঁড়া, দুজনই দাঁড়া।
হুম, নাও।
তাকা ওইদিকে।
বাবা নিজের বলে
ওইদিকে তাকা, ওইদিকে।
সুন্দর লাগছে।
ভাই, ডিমের কুসুম ওঠে না তো?
না না, ডিমের কুসুম ওঠে না, একদম ফ্রেশ।
গরম হয়ে আছে, এইটা খুব গরম হয়ে আছে।
আর ওইটা এই তো এরকম করে উল্টে এই জেলে জেলে বসিয়ে দাও।
দাও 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 দাও, রাখো, রাখো।
ওইটা ওইদিকে।
তেতে আছে।
জেলে বসানো যাবে না।
না না, কাটো, কাটো।
নাও মাম্মা, মাম্মা, শুরু শুরু শুরু, স্টার্ট স্টার্ট।
আসবি তো।
চলো, আমি ধরছি, হাতে ধরছি, চলো।
কিছু হবে না রে, আয়।
ফুঁ দাও, ফুঁ দাও। ফুঁ দাও, আগে ফুঁ দাও।
পূজা, কিছু হবে না, হয়ে গেছে।
হয়ে গেছে, এবার ফুঁ দাও, এবার।
এবার এবার ফুঁদে মাম্মাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday
to Pacha Chakraborty.
জোরে ফুঁদে।
ওরে মানতা তোর।
মা, আরে হাতি সুর দিয়ে দম দিচ্ছে তো।
কেটে যেতে কাট।
ও নিভবে না রে।
আবার
হাততালি মারো, আবার চলে যাবে।
কাকিমা আসুন না।
একটা জ্বলতে শুরু করে দিয়েছে।
ও।
তুমি আবার সবাইকে দাও কেটে কেটে।
তুমি সবাইকে একটু করে দাও, আগে বাবাকে দাও, মাকে দাও, মাকে ডাকো।
মা মাই তো দূরে দাঁড়িয়ে রইল।
হ্যাঁ।
ঠিক আছে।
মা যতবারই কেক কাটা ততবারই ওই নাইটেই পড়ে থাকবে। ও ছেড়ে 2022 সাল থেকে ছবি আছে আমার কাছে।
ওইটা নিয়েই সবাইকে লাগিয়ে দিলাম।
2023-এ এইটা দেখলাম।
না, মা বড্ড তো কাপড়ের অভাব, ওই জন্য দুজনে।
2023 সালে নাইটি, আর বুকাইদার হচ্ছে স্যান্ডো গেঞ্জি।
হাই হাই।
এদের সব গলাগুলো এক একটা মাইরি।